যা, তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি?
লতা।
শতানি করবে না, ঠিক আছে? আমি যেগুলো প্রশ্ন করবো রিল্যাক্সে বলবা, না বলতে পারলে বলবা আমি পারি না, ঠিক আছে? বাংলাতে বারো মাসের নাম বলতে পারবা?
পারবো না।
হুম, তুমি পারবা? তুমি পারবা? তুমি পারবা? আমি বলে দিলে একবার, আমি বলে দিলে কে কে পারবা? আচ্ছা ঠিক আছে, তোমরা পারতেছো না কেউ। আচ্ছা তুমি কোন ক্লাসে পড়ো?
ওরে।
পড়ে। তুমি কোন ক্লাসে পড়ো?
ফাইভ।
একটু জোরে বলো।
ফাইভ।
তুমি কোন ক্লাসে পড়ো?
সিক্স।
যেহেতু তুমি সবার সিনিয়র, তোমাকে আমি বাংলাতে বলে দিলে তুমি বলতে পারবা?
পারবো।
পারবো। তাহলে আমি বলে দিচ্ছি বাংলাতে বারো মাসের নাম: বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ মাস, ফাল্গুন, চৈত্র। এবার কে বলতে পারবা? আচ্ছা, হ্যাঁ
বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, ভাদর, কার্তিক, অগ্রহণ।
হ্যাঁ,
আর হারি না।
আমি আবার বলে দিলে পারবা?
যে
কে পারবা এবার?
আর তুমি না।
তুমি পারবা? আচ্ছা, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ মাস, ফাল্গুন, চৈত্র। এবার বলো। হ্যাঁ বলো। তোমার নাম কি?
আমার নাম ফাল্গুনি।
ফাল্গুনি। আচ্ছা ফাল্গুনি, তুমি এখন বলবা, ঠিক আছে? আমি আবার বলে দিচ্ছি, পারবা? বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ মাস, ফাল্গুন, চৈত্র। আচ্ছা বৈশাখী তুমি বলো এখন।
ও।
আচ্ছা ফাল্গুনি বলো, বলো।
তুমি শুদ্ধ তুমি শুনবে।
বৈশাখ।
হুম।
আ
বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, ভাদর, শ্রাবণ, কার্তিক, অগ্রহায়ণ, মাঘ।
আচ্ছা তোমাদেরকে আমি ডাইরেক্ট সহজ প্রশ্ন করবো, ঠিক আছে?
বলেন।
এগুলা পারতেছো না তোমরা, এগুলা আমি এখন কি, এটা কি লিপ লিপ নিচ্ছি, এগুলা ত্যাগ করে দিচ্ছি এগুলা, ঠিক আছে?
বাদ দিয়ে দিলি।
তাহলে আমরা, তুমি ক্লাস ফাইভে না, ফাইভে, আর তুমি ক্লাস ফোরে, আর তুমি ক্লাস সিক্সে। তোমার, তুমি যেহেতু সিনিয়র, তোমাকে একটু বেশি প্রশ্ন করবো, ঠিক আছে? তুমি এবিসিডি ছাব্বিশটা পারো? আচ্ছা তোমাদেরকে বলবো এবিসি। আচ্ছা ক খ কয়টা কে বলতে পারবা?
কয়শ
ব্যঞ্জন বর্ণ কয়টা, স্বরবর্ণ কয়টা?
তোমরা নার্ভাস ফিল করিও না, ডরাইও না, ঠান্ডা মাথাত বলো। হ্যাঁ, কি কি ছয়টা?
কি
সরাসরি হয়েছে এগারো গা, স্বরবর্ণ এগারো গা, ব্যঞ্জন বর্ণ উনচল্লিশ গা। ওদেরকে এগুলো জিজ্ঞেস আছে মানে কন্টাক্ট কটা মানে অক্ষর। আচ্ছা, স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণ মিলে কয়টা বর্ণ হয় কে বলতে পারবা? আচ্ছা, আমি যখন তোমাদেরকে প্রশ্ন করতেছি তখন আমি তোমাদের কি
স্যার
তোমাদের কি আচ্ছা, তোমাদের স্যারে কি এসব বেসিক সাধারণ গান জ্ঞানগুলা কি প্রশ্নগুলা কি করে, সাধারণ জ্ঞান প্রশ্ন?
না।
যেমন তুমি ক্লাস ফোরে পড়ো, তুমি ক্লাস ফাইভে পড়ো, আর তুমি ক্লাস সিক্সে পড়ো, সাধারণ প্রশ্নগুলো পারতেছো না। আচ্ছা, বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী কে বলতে পারবা? এটা তো সহজ প্রশ্ন। শেখ হাসিনা তো কিছুদিন আগে লিভ নিছে, পদত্যাগ করছে।
বঙ্গবন্ধু।
বঙ্গবন্ধু তো বঙ্গবন্ধু তো যুদ্ধের সময় মারা গেছে বঙ্গবন্ধু। আর এই বর্তমান প্রধানমন্ত্রীর নাম পারতেছো না?
না।
পারতেছো না?
না।
এটার জন্য কি তো
গো একটা নাম কই আবার আর কিছু করবেন না।
আচ্ছা কন।
মুজিব।
মুজিব গুরু গেলি তো শেখ হাসিনার বাপ মুজিব, শেখ মুজিব।
শেখ মুজিব।
এদিকে প্রধানমন্ত্রী নেই, এ তো প্রধানমন্ত্রী না তো, এ তো শুধু জাতির পিতা।
বঙ্গবন্ধু।
এখন বর্তমান প্রধানমন্ত্রীর নাম পারতেছো না? উপদেষ্টা আর কি, বর্তমান উপদেষ্টা বলে। এটা হচ্ছে ডাক্তার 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 ডাক্তার। এবার আমি বলে দিচ্ছি ডাক্তার, আরটা তুমি নিজ থেকে বলো ওর নাম। ডাক্তার ইউনূসকে চিনো না তোমরা? বর্তমান বাংলাদেশের উপদেষ্টা, এখন প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব আছে। তোমরা খবর দেখো না, নিউজ দেখো না? হায় হায়, ডাক্তার ইউনূস, হায় হায় রে, তোমরা প্রধানমন্ত্রী না।
বড় ডাক্তার।
আচ্ছা, বাংলাদেশে কয়টি জেলা? এটা সাধারণ জ্ঞান।
কয়টি জেলা? ছয়টি।
বাংলাদেশে ছয়টি জেলা, চৌষট্টি জেলা না, ছয়টি কেন?
ছেষট্টি।
আরে তোমরা এগুলো পারতেছো না। আচ্ছা, বাংলাদেশ কি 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 দেশ? বাংলাদেশে কি ভাষা?
বাংলা ভাষা।
বাংলাদেশে কি ভাষা? আমরা কি ভাষা কথা বলি?
বাংলা ভাষা।
মাতৃভাষা বলতে পারতেছো না?
আমি এটা জিজ্ঞেস
তোমাদেরকে আমি কিন্তু সহজ, তোমরা ভাবো আমি সহজ প্রশ্ন জিজ্ঞেস না, এমন বারো মাসের নাম, আবার এই নাম এগুলো পারতেছে না, সহজ সহজ প্রশ্ন কেন ত্রিপুরা উঠে গেছে?
কথা কথা তো আমরা বল
পড়ালেখা করেননি।
তো কাছে তাই
হায় রে ভগবান, এগুলা যদি আমি ক্লাসগুলা যদি আমি
আমাদের দেশে কয়টি?
আচ্ছা আমাদের দেশে কয়টি ঋতু, এটা তোম আমি কি তোমাদেরকে এটা প্রশ্ন করবো যে আচ্ছা তোমার আমাদের দেশে কয়টি ঋতু বলো?
ছয়টি। ছয়টি ছয়টি।
ছয় ঋতুর দেশ।
বাংলাদেশ।
আচ্ছা ছয় ঋতু বলো কোনটা কোনটা, যেহেতু তোমরা আমাকে এই প্রশ্নটা করার জন্য বলছো, এবার ছয়টা ঋতু বলো। এটার না এটার নাম কি?
বাংলাদেশ।
ছয়টি ঋতু বলো। ছয়টি ঋতু তুমি বলছো, আর তুমি সিক্সে কিভাবে উঠছো? ছয়টি ঋতু পারতেছো না।
মানে লিখি লিখি পাঁচ নইলে কি?
ও এখন তোমাদেরকে আমি যে টেকনিক শিখিয়ে দিছি, তোমরা তো এবার ক্লাস টেনে উঠে যাবা কিছুদিন বাদে, লেগি লেগি পাস করিয়ে লাগবো। হ্যাঁ
কারণ আমনে যেদিন খুশি নি গেলে খানি কোনো কইতে পার না।
কি আছে?
আচ্ছা তোমরা কি আমার ক্লাস করাবে না আমি তোমাদেরকে ক্লাস করাবো?
আমাদের কি
আমার তোমাদেরকে আমি ক্লাস করাবো যে, আর আমি যখন ক্লাস নিচ্ছি তোমার থেকে ভালো লাগতেছে?
যে
আমার থেকে ভালো লাগতেছে না, কারণ তোমাদেরকে আমি সহজ সহজ কোশ্চেন করতেছি, তোমরা পারতেছো না। কোশ্চেন মানে বুঝো?
আমাদের থেকেও খারাপ লাগছে।
কোশ্চেন মানে বুঝো? কোশ্চেন মানে বুঝো?
গোজাল।
কোশ্চেন বুঝে না। আমি প্রশ্ন, আমি তো কোশ্চেন মানে কি, আমি তোমাদেরকে প্রশ্ন করতেছি, এটাও বুঝতেছে না। কোশ্চেন মানে প্রশ্ন, আমি বলিও দিছি, তারপরে কি এটা বুঝে না। হায় রে ভগবান, তোরা রে কে ভাত খাবা? আচ্ছা এই তোমার বাপের নাম মায়ের নাম বলো
আমার বাপের নাম হচ্ছে রবীন্দ্র। আমার
আগে, তোমার পরিচয় দাও বাংলাতে।
হ্যাঁ,
তুমি কোন ক্লাসে পড়বা, তোমার নাম কি, শুরুতে তোমার পরিচয় দাও।
আমার নাম হচ্ছে লতা, আমার বাপের নাম হচ্ছে রবীন্দ্র, আমার মার নাম হচ্ছে সাধনা।
হুম হুম
আমি সিক্সে পড়ি।
হুম
আমার রুল হচ্ছে বিয়াল্লিশ।
হুম এবার তোমার পরিচয় দাও।
আমার নাম হচ্ছে ফাল্গুনি, আমি ফাইভে পড়ি।
হুম
আর আমার বাবার নাম হচ্ছে যতীন, আমার মার নাম হচ্ছে মমতা।
হুম তুমি বলো।
আমার আমার নাম হচ্ছে সোহাগী, আমার বাবার নাম হচ্ছে মনু, মার নাম হচ্ছে কমলা। আমার আমি সিক্স এ না ফোর পড়ি।
আচ্ছা এখন তোমরা রোল কত?
বারো।
আচ্ছা তোমার রোল?
আমার রুল তিন।
বিয়াল্লিশ বিয়াল্লিশ
হুম ওরা সাধারণ জ্ঞানের প্রশ্নগুলো পারো না, বারো মাসের নাম পারো না, ইংলিশে বলছি বাংলাতে বলছি পারতেছো না।
বিয়াল্লিশ বিয়াল্লিশ। আগে সিক্স
এখন ইংলিশে কইছি নিজের পরিচয়টা পারো না, বাংলাতে বলছি বাংলাতে বলতে তো বেটা।
ঠিক আছে, ফাইভে।
এইভাবে বলে কেমন হইব? ও সিক্সে উঠে গেছে, নাচি নাচি ও ফাইভে উঠে গেছে, ও থ্রি ফোরে উঠে গেছে। আরো আরো কয়েকটা পাবলিক ধরতে হবে এভাবে।
এই তো ফোর
আর তোরা লগে বান্ধবী টান্ধবী আসেনি, ডাক লিয়ে যা, কে কে আছে আজকে তোরা খেলা।
আছে।